এবার ২৫টি ভারতীয় ড্রোন ধ্বংসের দাবি করল পাকিস্তান। ইসলামাবাদের দাবি, নজরদারি এবং হামলা চালানোর জন্য এসব ড্রোন ছোড়া হয়। ইসরায়েলি নির্মিত এসব ড্রোনের বিস্ফোরণে এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন ৪ সেনা কর্মকর্তা। এদিকে রাতভর নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি হয় দুই দেশের সেনাদের মধ্যে, যাতে প্রাণ গেছে এক ভারতীয় সেনার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৃহস্পতিবার সকাল হঠাৎই সাইরেনের শব্দে কেঁপে ওঠে লাহোরের ওয়ালটন রোড এলাকা। এরপর শোনা যায় একাধিক বিস্ফোরণ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। লাহোরের পাশাপাশি আরও বেশ কয়েকটি শহরে হয় একই ধরনের বিস্ফোরণ। ঘটনার পর দ্রুত রেড অ্যালার্ট জারি করা হয় বিস্ফোরণ স্থলে। মোতায়েন করা হয় সামরিক বাহিনীর সদস্যদের। পাকিস্তান আইএসপিআর জানায়, ভারত থেকে ছোড়া হয় ড্রোন, সেগুলোই জ্যামারের মাধ্যমে অকেজো করা হয়। এসব ড্রোনে বিস্ফোরকও ছিল বলে জানানো হয়, যেগুলোর বিস্ফোরণে সামরিক বেসামরিক বেশ কয়েকজন হতাহত হয়েছে।
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones.
Bharat আবারও আমাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। বিভিন্ন স্থানে তারা হ্যারপ ড্রোন দিয়ে হামলার চেষ্টা চালিয়েছে, তবে আমরা তা প্রতিহত করেছি।
পাকিস্তানের দাবি, ইসরায়েলি হ্যারোপ ড্রোন ছোড়া হয় ভারত থেকে। গুজরানওয়ালা, চকওয়াল, আত্তাক, রাওয়ালপিন্ডি, মিয়াওয়ালি এবং করাচি লক্ষ্য করে এসব ড্রোন পাঠানো হয়। নজরদারি এবং হামলা দুই কাজে ব্যবহৃত হয় এই ড্রোন। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলাকে কেন্দ্র করে উত্তেজনা যখন তুঙ্গে, তখন এ ধরনের বিস্ফোরণের ঘটনায় স্বভাবতই তোলপাড় শুরু হয়েছে পাকিস্তান জুড়ে। এদিকে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে প্রাণ হারিয়েছে আরও এক ভারতীয় সেনা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।